কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। যে বিষয়টাকে নিয়ে আজকে বলার কথা সেটা হচ্ছে অর্থ সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা। আমি এর আগেও আপনাদের বারবার করে বলেছি যে আর্থিক একটা সংকটের মধ্যে কিন্তু সামনে পৃথিবী পড়তে চলেছে, আমরা তার বাইরে নয়, অতএব স্বাভাবিকভাবেই পড়ার কথা। বিভিন্ন এর আগের ভিডিওগুলোতে যে সমস্ত কথাগুলো আগের থেকে বলে দিয়েছিলাম, ভবিষ্যৎবাণী করা হয়েছিল এই সমস্যাগুলো আসতে পারে, আপনারা প্লিজ একটু সেগুলো চালিয়ে দেখুন, দেখুন কিভাবে ছত্রে ছত্রে মিলে গিয়েছে। আজকে অর্থ নিয়ে একটা সুন্দর সমস্যার সমাধান আপনাদের দেব। আপনারা এখনো কিন্তু সম্পূর্ণভাবে সেই আর্থিক দুর্গতির মধ্যে পড়তে পড়েননি, পড়তে চলেছেন, যার শুধু পূর্বাভাস এখন পাওয়া গিয়েছে। সাবধান, সাবধান, সবাইকে বারবার করে সাবধান করছি। অর্থ আসার জন্য আপনাকে কি করতে হবে? আমি ধরেই নিলাম যে আপনার জন্মকুণ্ডলী, অনেকে জন্মপত্রিকা বলেন, বার্থ চার্ট, ওতে আপনার গ্রহগত অবস্থান ভালো একদমই নয়। ধরুন সেখানে যেটা আছে উল্লেখ করা, তার অর্থ এটাই দাঁড়াচ্ছে যে আপনার আর্থিক অবস্থা কোনোদিনই ভালো হবে না। ধরুন আপনি মেনে নিয়েছেন আপনার ভাগ্যটা খুবই খারাপ, কিছুতেই আপনার ভাগ্য ফেরে না, অনেক লড়াই করে চলছেন, দেওয়ালের সঙ্গে পিঠ ঠেকে গিয়েছে, লড়াই চালাতে হবে তাই চালাচ্ছেন। ধরুন বর্তমানে আপনার গ্রহগত অবস্থান খুবই খারাপ, সে মহাদশা হোক, অন্তর্দশা হোক, প্রত্যন্ত দশা হোক, এই সমস্ত কারণে আপনি নাজেহাল হয়ে পড়েছেন, কিছুতেই আপনার অর্থনৈতিক অবস্থা ফিরছে না। তার জন্য আপনি কি করবেন? একটা জিনিস কিন্তু আপনাদের ভাবতেই হবে, সেটা হচ্ছে যে দেখুন, আর্থিক ব্যবস্থা তখনই ভালো হয় যখন আপনার সার্বিক কিছু ভালো হয়, আপনার মধ্যে আকর্ষণ ক্ষমতা বাড়বে, আপনার কথা সবাই শুনবে। আপনি চাকরি করুন আর ব্যবসায়ী করুন, আপনার কথা যদি সবাই না শুনে, আপনার দ্বারা আকৃষ্ট না হয়, তাহলে কিন্তু আপনার অর্থ আসার কথা নয়। আপনাকে সার্বিকভাবে সুন্দর হতে হবে। তাই সেক্ষেত্রে আমরা এমন একটা উপায়ের কথা বলছি, তুরন্ত উপকার। আমার কোনো ভিডিওতে শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য কোনো রকম প্রোগ্রাম করা হয় না। কথা দিচ্ছি, দেখুন হাতে নাতে প্রমাণ পান এটাই যে একটা মাত্র প্রতিকার দ্বারা এই যে বললাম কুণ্ডলীগত বর্তমান গ্রহগত অবস্থান বা ভাগ্যের ব্যাপারে দিশাহীন, অথবা আপনার জনপ্রিয়তা কমে গেছে, আকর্ষণ ক্ষমতা কমে গেছে, অপরকে বশীকরণ করার ক্ষমতা কমে গেছে, আপনার জনপ্রিয়তা কমে গিয়েছে, তার প্রতিকার একটাতেই হবে। সার্বিক প্রতিকার ছাড়া হয় না। রবি, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, এই চারটি গ্রহ একসঙ্গে দেখবেন আপনার এই কাজটার মাধ্যমে আপনি ফল পাবেন যে তারা ভালো হয়ে রয়েছে। কি করতে হবে? আগে থেকে সোনা, রূপা এবং তামা দিয়ে একটু আংটি তৈরি করে নেবেন। সোনা, রূপা এবং তামা দিয়ে একটি আংটি করবেন অনামিকা আঙ্গুলের জন্য, অর্থাৎ এই আঙ্গুলটা, কোরে আঙ্গুলের পাশের আঙ্গুলটা, এই আঙ্গুলে পরার জন্য সোনা, রূপা, তামা দিয়ে একটা কষ্ট করে তিন ধাতুর একটা আংটি তৈরি করে নিন। আর রবিবার দেখবেন পঞ্জিকা বা খবরের কাগজে কখন সূর্যোদয় দেওয়া আছে। এই যে সূর্যোদয় লেখা আছে কটা থেকে শুরু, তার থেকে 48 মিনিটের মধ্যে এটাকে ধারণ করুন। আরও ফল পাবেন যদি এটাকে ওখান থেকে না করে তর্জনীতে চলে আসে। তর্জনীতে আসলে আরও বিভিন্ন সাইডের বেশি উপকারও পাবেন। তাই আমার মতে অনামিকাতে না পড়ে তর্জনীতে পড়া, এটা আমার বাস্তব অভিজ্ঞতায় দেখা গিয়েছে, অনেক বেশি ভালো কাজ দিয়েছে। যে কথাটা বললাম, এই সুন্দর সুন্দর টিপস কেউ দেবে না, যা মন্ত্রমুগ্ধের মতো সুন্দরভাবে কাজ করবে। আপনারা ইচ্ছা করলে আর্থিক অবস্থা ভালোর জন্য রাজ্যের বিভিন্ন অংশ এবং রাজ্যের বাইরে থেকে, বিদেশ থেকেও প্রচুর লোক আমার কাছ থেকে যেটা নেন আর্থিক প্যাকেজ। আর্থিক প্যাকেজ আমাদের দুই রকম হয়, সৌভাগ্যপ্রদ বিঘ্ন নাশকারী ঋণনাশক আর্থিক প্যাকেজ, আর একটা আছে শুধুমাত্র ঋণনাশক আর্থিক প্যাকেজ। যারা নেন তারা জানেন এর উপকারটা কাকে বলে।
যাই হোক, আজকে আপনাদের জন্য সুন্দর একটা টিপস দিলাম। ভালো লাগলে অবশ্যই আর একজনকেও জানাবেন। সবাই মিলে ভালো থাকা যায়, শুধুমাত্র আপনি একা কখনোই ভালো থাকতে পারবেন না, কারণ সবার সঙ্গে লেনদেন মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। তাই তাদেরও জানাবেন, আর লাইক দেবেন, এবং যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করবেন বন্ধুদের কাছে, যাতে তিনি উপকার পান, আত্মীয়দের কাছে। আর পারলে যদি মনে হয় একটু সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।